দেখুন, পুজোর কিছুদিন আগে আমি আমাদের বন্ধুকে বলেছিলাম যে রক্তদান শিবির সবাই নিজেরা মিলে আলোচনা করে রক্তদান শিবিরের প্রস্তুতি নিতে, কিন্তু ওরা আজকে না কালকে, কালকে না পরশু এরকম করে করে সেই শিবিরটা আর হচ্ছে না। তাই জন্য আমি মনের মধ্যে এরকম একটা জিদ প্রকাশ করলাম বা আমার একটা ইচ্ছুক হলো যে আমি আমার জন্মদিনের দিনে মানুষের জন্য কিছু করব, কারণ পুজোর দিনগুলোতে রক্তের খুব কমতি হয়। সেই যে কমতিগুলো আমি তো পার্সোনালি সবগুলোকে ফুলফিল করতে পারবো না, কিন্তু আগামী দিনে আমি এটাই বার্তা দিতে চাই যেন যুবরা সেরকমভাবে আমার এই জিনিসটাকে হাইলাইট এরকমভাবে করা হয় যেন যুবরা নিজে থেকে এগিয়ে আসে, এসে এই রক্তদান মহদান জিনিসটা যেন করে ওরা। কারণ এটাতে এটা জাস্ট একটা ছোট একটা প্রচেষ্টা সমাজকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার, সুস্থ সবল সমাজকে তৈরি করার জন্য। এটাই আমি এই আমার জন্মদিন উপলক্ষে এই রক্তদান শিবিরটা আয়োজন করে এটাই সবাইকে আমি বার্তা দেওয়ার চেষ্টা করেছি।
নামটা?
তিমির ভট্টাচার্য।
এটা কি আপনাদের নিজস্ব উদ্যোগে করা হচ্ছে?
হ্যাঁ স্যার, এটা আমাদের ভট্টাচার্য পরিবারের উদ্যোগ থেকে করা হচ্ছে।